যারা যারা শুনছেন এই মুহূর্তে তারা হয়তো ভাবছেন যে একটা সবক শেখানো গেল রিপাবলিক নেটওয়ার্ককে, রিপাবলিক বাংলা কাল থেকে মিন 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 করা শুরু করে দেবে, চুপ করে যাবে। রিপাবলিক নেটওয়ার্ক, রিপাবলিক বাংলা কাল থেকে সন্দেশখালীর কোনো খবরই দেখাবে না। রিপাবলিক বাংলা কাল থেকে গুণগান গাইতে শুরু করবে, চাকরি চোর, চাল চোর, ডাল চোর, গরু বালি সমস্ত কিছু যারা চুরি করছে তাদের, ভুল করছে তারা। আমাদের সবক শেখানোর যে আসলে কাজটা, এই সবক শেখানোর একটা চেষ্টা উদ্ধব উদ্ধব ঠাকরে বলে একজন করেছিলেন। উদ্ধব ঠাকরে মহারাষ্ট্রে ঠিক এভাবেই সবক শেখানোর চেষ্টা করেছিলেন এবং তারপরে আমরা দেখেছিলাম যে সত্যের পথে যদি সাংবাদিকতা করা হয় তাহলে কি হতে পারে। বিশাখা এই মুহূর্তে ধামাখালিতে রয়েছে, ধামাখালিতে এবং তার পাশাপাশি বসিরহাটে এই মুহূর্তে। বিশাখা, তুমি বলছিলে লাগাতার যেভাবে হঠাৎ করে নাকা চেকিং বাড়িয়ে দেওয়া হয়েছিল রিপাবলিক বাংলার জন্য, এবং একটাই কথা, সন্তু পান এবং রিপাবলিক বাংলা কি এই গাড়ি করে যাচ্ছে কিনা, শাহজাহানকে খুঁজছিল পুলিশ।
একদমই তাই ময়ূখ, আমি কয়েকটা ক্লিপিং যেগুলো পাঠিয়েছি সেগুলো যদি দর্শকদের দেখানো সম্ভব হয়। আমি এই মুহূর্তে সন্দেশখালী থানার সামনে পৌঁছে গিয়েছি এবং এই সন্দেশখালী থানাতেই আমরা আজকে অনেকগুলো ছবি দেখেছি, সেগুলো নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে মিনাখা থানার তরফ থেকে কিভাবে আমি যখন যাচ্ছি মিনাখা থানার ওপর দিয়ে বা মিনাখা থানার সামনে দিয়ে হাইওয়ের ওপর দিয়ে যখন যাচ্ছি, সেই সময় একজন পুলিশ অফিসার তিনি এসে আমাদের গাড়ি আটকান। তার তিনি বলেন আমাদের কাছে খবর রয়েছে যে এটা রিপাবলিকের গাড়ি। আমি বললাম হ্যাঁ এটা রিপাবলিকের গাড়ি, তাতে কি হয়েছে, কেন আটকাচ্ছেন? তখন তাকে আমাকে জিজ্ঞাসা করা হলো যে এই গাড়িতে কে রয়েছেন। আমি বললাম আপনি দেখতেই পাচ্ছেন এই গাড়িতে আমি রয়েছি, আমি আমার পরিচয় দিলাম এবং তারপর আমার যিনি ভিডিও জার্নালিস্ট রয়েছেন তারও পরিচয় দিলাম, ড্রাইভারের পরিচয় দিলাম। তারপর তারা বললেন যে এই গাড়িতে আর কেউ আছে? আমি বললাম না আর কেউ নেই। কিন্তু কি হয়েছে? আমি একজন জার্নালিস্ট হিসেবে আমার এটা জিজ্ঞাসা করার অধিকার রয়েছে যে কি কারণে মিনাখা থানার পুলিশ আমাকে আটকাচ্ছে রাস্তার ওপর, অন্ধকার হয়ে গিয়েছে হাইওয়ের ওপর, কেন আটকানো হচ্ছে একজন মহিলা সাংবাদিককে? সেই জায়গা থেকে তারা বললেন যে আমরা কিছু বলতে পারবো না, বড়বাবু বলবেন। তারপরে আরও একজন অফিসার এলেন, তারপরে তিনি কথা বললেন, তারপর তিনি বললেন যে বড়বাবুর সঙ্গে কথা বলুন, ওসির সঙ্গে কথা বললাম, তিনি বললেন মিনাখা থানার ওসি। আমি জানালাম যে আমি রিপাবলিক বাংলার একজন জার্নালিস্ট, আমার নাম এই। তাতে করে তিনি বললেন যে দেখুন আপনাদের একজন একজনের বিরুদ্ধে একটি কেস এসেছে। বললাম কি কেস? আপনি আমার সহকর্মী সম্পর্কে বলছেন, সেটা আমাকে জানানো দরকার, আপনি আমাকে আটকেছেন রাস্তার ওপর, কি হয়েছে? সেটা যখন তিনি বললেন যে না আমরা ঠিক বলতে পারবো না, সন্দেশখালী পিএস এর তরফ থেকে একটি কেসের কথা বলা হয়েছে যেটা মিনাখা থানার কাছে কনভে করা হয়েছে যাতে আটকানো হয় গাড়ি, নাকা চেকিং যাতে হয়, কে কে রয়েছে, কারা রয়েছে। আচ্ছা, আমার খুব অদ্ভুত লাগলো এই রাতের অন্ধকারে যখন এখানকারই সন্দেশখালীর মাটিতে দাঁড়িয়ে মা বোনেরা বারবার বলেন যে এখানে দাপিয়ে বেড়ায় দুষ্কৃতীরা, একদিন দুদিন নয়, মাসের পর মাস, বছরের পর বছর, তখন এই পিএসএল লোকেরা কি করেন? তখন কি তাদের টনক নড়ে না? তখন তারা কি বলেন? তখন তাদের জন্য কোন বার্তাটা পৌঁছে দেন যাতে করে তারা শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করেন, যেরকম ভাবে তারা শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করছেন নাকা চেকিং করে, তারা ঠিক কি করতে চাইছেন? সাংবাদিকদের মুখ বন্ধ করার চেষ্টা করছেন? সেই কথাটা, প্রশ্নটা আমি যখন তাকে করি তখন তিনি বলেন যে না এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে আপনাকে আমরা যেতে দিচ্ছি, আপনি চলে যান, কিন্তু চলে যান, তিনি আমাকে আটকানোর কে?
না, আপনাকে যেতে দিচ্ছি না। এটা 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 এটাই আমি বলছিলাম বিশাখা, তারা কোনো দয়া করছে না।
আমি
একজন মহিলা সাংবাদিককে সূর্যাস্তের পরে এভাবে দাঁড় করিয়ে বারবার ডিটেন করার মতন করে প্রশ্ন তারা করতে পারে না। নব্বইয়ের দশকের কাশ্মীরের মতন তারা বাংলাটাকে বানাতে পারে না। এবং আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি এখানে রয়েছে। তরুণজ্যোতি, এই যে ধারাগুলো, এই যে একের পর এক বোগাস যে জায়গাগুলো তৈরি করা হচ্ছে শুধুমাত্র ওই সবক শেখানোর জন্য, এটা কি সম্ভব?
ময়ূখ, দুটো রাস্তা আছে। ফার্স্ট রাস্তা কি, তোমাকে লোভ দেখাবে, তোমাকে বলবে তুমি চলে আসো, তোমাকে একটা সরকারি পদ দিচ্ছি। আমি কোনো মিডিয়া হাউসের নাম নিচ্ছি না, তুমি জানো বাংলার একটা মিডিয়া হাউসের টপ বস তৃণমূল কংগ্রেসের একটা বড় পোস্ট হোল্ড করছে, তোমায় পদ দিচ্ছি, সে চুপ হয়ে যাবে। অথবা তোমাকে বলতে পারে তুমি আমাদের সাথে থাকো, খবর করো, পজিটিভ খবর করো, তাহলে তোমাদেরকে আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেবো, তুমি টাকা পাবে। থার্ড হচ্ছে, এই দুটো যখন কাজ করে না, থার্ড যে প্রসেসটা ইউজ করে সেটাকে বলা হয় ভয়। তোমাকে ভয় দেখানো হবে, ভয় দেখিয়ে তোমার কণ্ঠরোধ করা হবে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়ার কণ্ঠরোধ করা হবে। আমি শুনছিলাম একটা পুলিশ অফিসার বলছিল কি কি অভিযোগ, অভিযোগ শুনে যেটুকু বুঝতে পারলাম, আমি এখন কমপ্লেন দেখিনি, আমি এফআইআর দেখিনি, ফর্মাল এফআইআর দেখিনি, দেখে মনে হলো অ্যাডভার্স থ্রি ফিফটি ফোর হতে পারে। অ্যাডভার্স থ্রি ফিফটি ফোর হলে below seven years, forty one এ নোটিশ কম্পালসারি ছিল, ফর্টি ওয়ান এ নোটিশ ছাড়া অ্যারেস্ট করা হলো কি করে? বিশাখা বলছিল যে তাকে নাকি দয়া করে ছেড়ে দেওয়া হলো। সূর্যাস্তের পরে একটা মহিলাকে ওইভাবে ডেকে নেওয়া যায় না, ওগুলো করা যায় না। পশ্চিমবঙ্গে বলে দিক মুখ্যমন্ত্রী, আমাদের আমাদের পুলিশ মন্ত্রী বলে দিক, এখানে সংবিধান অ্যাপ্লাই করে না, সুপ্রিম কোর্টের ডাইরেক্টিভ যেগুলো আছে সেগুলো অ্যাপ্লাই করে না, সুপ্রিম কোর্টের গাইডলাইন্স অ্যাপ্লাই করে না, সিআরপিসি অ্যাপ্লাই করে না, নতুন কোনো রাষ্ট্র, নতুন কোনো আইন আছে, উনি বলে দিক।
না তরুণজ্যোতি, তুমি একটা কথা বলছো, আমি একবার দর্শকদের জন্য বলতে চাইছি, তার একটাই কারণ, খুব ভয়ের পরিবেশ। ভয়ের পরিবেশটা একটাই কারণে, সন্তু পান হোক, রিপাবলিক বাংলা হোক, ময়ূখ হোক, তরুণজ্যোতি হোক, তাদের সাথে যদি এরকম জিনিস হতে পারে তাহলে সাধারণ মানুষের সঙ্গে কি জিনিস হবে? এই মুহূর্তে আমি তরুণজ্যোতি যে কথাটা বলছিল, ফর্টি ওয়ান এ নোটিশের কথা, একটা সাদা কাগজও পর্যন্ত সন্তু পানকে দেখানো হয়নি। আমি একবার চেষ্টা করব সন্তু পান, সন্তু পানের ওই গোটা সিকোয়েন্সটা দেখানোর আগে সাংসদ দীপেন্দু দীপেন্দু অধিকারী এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। দাদা কি বলবেন? ফর্টি ওয়ান এ নোটিশের কথা ছেড়ে দিন, একটা সাদা কাগজ পর্যন্ত দেখানো হয়নি সন্তু পানকে গ্রেপ্তার করার সময়।
বলার বলার
একটা কৃষক পরিবারের মেদিনীপুরের ছেলে, সে বাংলার চোরদের বিরুদ্ধে লাগাতার রিপাবলিক বাংলাতে প্রাইম টাইম করত, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোখে চোখ রেখে প্রশ্ন করেছিল।
শোনো শোনো শোনো
এইভাবে যেভাবে গ্রেপ্তারটা হয়েছে, এরপরে তো সাধারণ ছেলেমেয়েরা দাঁড়াতে ভয় পাবে, কথা বলতে ভয় পাবে।
আমি বলি, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আপনারা, আর ও মেদিনীপুরের ছেলে, আমিও মেদিনীপুরের ছেলে। মেদিনীপুরের সংগ্রাম, মেদিনীপুরের স্বাধীনতার ইতিহাস যদি কেউ ভুলে গিয়ে থাকে সেটা ভুল করছে। আর যে কায়দায় পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, এই ধরনের গ্রেপ্তারি আপনারা হয়তো অতীতে দেখে থাকবেন কিনা জানি না। আমার তো আজ প্রথম এটা রাজনৈতিক জীবনে আমার প্রায় অনেকদিনই হয়ে গেল, কুড়ি বছর রাজনীতির সাথে যুক্ত। যাই হোক, এ তো বলার, নিন্দা করার ভাষা নেই। আমি কেন্দ্রীয় সরকারকে বলবো, কেন্দ্রীয় সরকার কেন এখনো চুপ করে বসে আছে? এবং কেন্দ্রীয় সরকারের উচিত অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা। মহামহিম রাজ্যপাল আছেন, মহামহিম রাজ্যপাল তারও হস্তক্ষেপ করা উচিত। অবিলম্বে রাজ্য পুলিশের ডিজিপি রাজভবনে তলব করে, এবং এক শ্রেণীর মিডিয়া আছেন যারা মানে সরকারের তাবেদারি করার জন্য তারা বসে আছেন। আজকে বাস্তবটা যখন রিপাবলিক বাংলার মাধ্যমে সারা দেশের মানুষ, পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে, রিপাবলিক ভারতের মাধ্যমে দেখতে পাচ্ছে, রিপাবলিক তার যে ভূমিকা পালন করেছিল, সন্তু যেভাবে মাঠে পড়ে থেকে দিনের পর দিন রাতের পর রাত মানুষের কাছে প্রকৃত তথ্য পরিবেশিত করছিল, এটা যদি তার অপরাধ হয়ে থাকে, আমি মনে করি এটা অত্যন্ত হ্যাঁ এটা।
বোধহয় এটাই অপরাধ হয়ে গেছিল দিবেন্দু অধিকারী, এইটাই বোধহয় অপরাধ হয়ে গেছিল। এবং সে কারণেই আমি একবার পিসিআর কে বলবো, সন্তু পানকে ফর্টি ওয়ান এ নোটিশের কথা বলা হচ্ছিল, ভুলে যান forty one A notice, A B C D কোনো নোটিশ, কোনো ধারার কোনো ধরনের কোনো সামন কপি সন্তু পানকে একজন দায়িত্বশীল নাগরিক যে বারবার বলেছে যে আমাকে অফিসিয়ালি বলুন আমার কি দোষ, আমি নিশ্চয়ই যাব। ফেরিঘাট থেকে নৌকো করে ফেরার পথে যেভাবে, ভাবুন এতজন পুলিশ শেখ শাহজাহানকে ধরতে পারে না, তারা বাড়িতে যাবে, আজ রাতে বাড়ি যাবে, তারা হাত মুখ ধুয়ে আবার কাল সকালবেলা শেখ শাহজাহান তাদের আজ্ঞাবহ দাস হয়ে তারা আবার ডিউটিতে আসবে। এবং তারা একজন রিপোর্টার, তার হাতে অস্ত্র বলতে একটা বুম মাইক রয়েছে রিপাবলিক বাংলার। একবার দেখে নেওয়ার চেষ্টা করব সেই ছবি, সেই মুহূর্তের ছবি।
এসেছিলাম সন্দেশখালীর মহিলাদের কথা তুলে ধরতে, সন্দেশখালীর মহিলাদের উপর যা অত্যাচার হচ্ছে তা তুলে ধরছে। কোনো এক অজ্ঞাত কারণে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব, সন্দেশখালী থানার বিশাল পুলিশ বাহিনী, আমাদের যে বোট সেই বোট আটকে দেওয়া হয়েছে। বারবার আমরা বোটে চড়ছি কিন্তু সেই বোট যাচ্ছে না ধামাখালি, অর্থাৎ ধামাখালি থেকে কলকাতা যেতে হবে। পুলিশ আধিকারিকরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন। হুম হুম কেন কেন যেতে হবে, কেন কেন? এই মুহূর্তে সন্দেশখালীর যে ফেরিঘাট, সেই ফেরিঘাট থেকে পুলিশ আমাদের থানায় যেতে বলছে কোনো এক অজ্ঞাত কারণে। এই মুহূর্তে আমি ছবি দেখানোর চেষ্টা করব, বিশাল পুলিশ বাহিনী।
আমি নাম চাই
চলুন সন্তুবাবু, আপনি আপনি
এই মুহূর্তে। এই মুহূর্তে কেন?
আমাদের সাথে চলুন, যেতে হবে আপনাকে।
না, আমি তো বাড়ি যাব। আমি আমার কাজ করে আমি আমার কাজ করে আমি আমার কাজ করে আমি কলকাতা ফিরছি।
চলুন আপনি,
আজকে গোটা দেশ দেখছে, আজকে গোটা দেশ দেখছে গণতন্ত্র রয়েছে।
ঠিক আছে চলুন, কমপ্লেন এসছে, চলুন চলুন প্লিজ,
হ্যাঁ, গণতন্ত্র রয়েছে, গণতন্ত্র রয়েছে। না, আমি আমি তো আমি বাড়ি যাব, আমি অফিস যাব।
চলুন।
না, আমি অফিস যাব, আমি অফিস যাব, আমি বাড়ি যাব।
থানা আমি বলাতে কোনো কিছু হচ্ছে না, বলাতে আপনাকে আমি, হ্যাঁ আমি অ্যারেস্ট করছি, চলুন
আপনি কি অ্যারেস্ট করছেন আমাকে? এই মুহূর্তে রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পান আমাকে অ্যারেস্ট করছে বলছেন। এই মুহূর্তে প্রশান্ত দত্ত তিনি বলছেন অ্যারেস্ট করছেন, তো অ্যারেস্ট করে নিয়ে চলুন, চলুন অ্যারেস্ট করে নিয়ে চলুন।
চলুন চলুন, আসুন। কথার দ্বারা তো হবে, তো কী দ্বারা হবে?
না, আমি তো আমি তো এভাবে যাব না।
কথার দ্বারা তো হচ্ছে, কথার দ্বারা তো।
আপনি অ্যারেস্ট করছেন আমাকে, অ্যারেস্ট করছেন না।
চলুন আপনি চলুন
না, আমি এভাবে যাব না, আপনি যাবেন।
চলুন
Shantanu Pal S I of police তিনিও বলছেন চলুন চলুন।
প্লিজ,
না, আমি আমি যাব না। গায়ে হাত দিচ্ছেন কেন?
চলুন আপনি, যেতেই হবে,
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা বলছেন চলুন চলুন চলুন, থানা চলুন। এই ছবি উঠে আসছে, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে এটা বলা হচ্ছে, কিন্তু আমি আমি তো দাঁড়িয়ে রয়েছি, আমি লাইভে দাঁড়িয়ে রয়েছি, আমরা গোটা দেশ দেখছে রিপাবলিক বাংলা সন্দেশখালির হয়ে কথা বলছে, তাই হয়তো ঝাল লাগছে, তাই হয়তো ঝাল লাগছে।
চলুন নিয়ে যেতে হবে।
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে। ছবি দেখানোর চেষ্টা করবো। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়, এভাবে পুলিশ আটকাচ্ছে। একজন সাংবাদিককে এক গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো। গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালীতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে সেই ছবি, একজন একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করবো। একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে। সন্দেশখালীর মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, দেখানোর চেষ্টা করবো। এভাবে এভাবে গ্রেপ্তার করা হচ্ছে। এই মুহূর্তে এই মুহূর্তে গ্রেপ্তার করা হলো নয়, আমার গ্রেপ্তার করা হলো। গোটা বাংলার মানুষ দেখুন গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি। গণতন্ত্র আমার এখন হাতে বুক রয়েছে, গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি গোটা বাংলা জানতে চায়, জবাব চাই। সন্দেশখালীতে গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি? সন্দেশখালীর বাসী দেখুন, বাংলার মানুষ দেখুন, দেশের মানুষ দেখুন, এটাই বাংলার গণতন্ত্র, এটাই বাংলার গণতন্ত্র। এভাবে গ্রেপ্তার করা হচ্ছে আমায়, গোটা বাংলার মানুষ দেখুন, গ্রেপ্তার করা হচ্ছে আমায়।